দুইজনরে পাশাপাশি জোড়া কবুতরের মতো লাগবে।
বাহ!
বসো মা।
কি মিষ্টি!
বাবাজি, বুঝতে পারছি, বাবা মার পছন্দই জামাই বাবাজির পছন্দ। ঠিক বলছি না জামাই বাবাজি? হ্যাঁ?
জি না।
হ্যাঁ?
আম্মা, ওর বয়স কত?
মানে 18 হবে আর কি।
হবেটা কবে?
সময় হলেই হবে।
তাহলে বিয়েটা 18-র পরেই হবে।
আরে পুরুষ মানুষ এত চিন্তা করে নাকি? হ্যাঁ?
পুরুষ মানুষ বাল্য বিয়ে করে নাকি?
হ্যাঁ?
বাল্য বিয়ে বন্ধে রুখে দাঁড়িয়েছে সবাই। আপনিও প্রতিবাদ করুন। খবর দিন স্থানীয় প্রশাসনকে। কল করুন 109 নম্বরে।